আসসালামু আলাইকুম দর্শক, this is Tanvir Islam from ojana nidorshon. আর দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি অবস্থান করছি আমাদের সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার প্রাণ কেন্দ্র। এটা হচ্ছে Tetultola মোড়, উল্লাপাড়া বাজার থেকে একটু পশ্চিম সাইডে। এখন বর্তমানে আছি আমি HYPER TECH। তো আমার ফ্রেন্ডের একটি শপ HYPER TECH. তো এইখানে আপনি পিসি সহ যাবতীয় অনেক কিছু পেয়ে যাবেন। তো এখন সরাসরি আমার বন্ধুর কাছে চলে যাই, গিয়ে দেখি তার এই শপে বিস্তারিত কি কি থাকছে, কেমন দাম ইত্যাদি সব কিছু যাবতীয় জিনিস আমরা দেখার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম।
বন্ধু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। তো এই অনেক সুন্দর একটি শপ দিয়েছো তুমি, যাই হোক। তো অনেক দিন ধরে আমি চিন্তা করেছিলাম আসবো আসবো করে, কিন্তু আসা হয়নি, তো আজকে চলে আসলাম। তো কি কি আছে তোমার শপে আজকে একটু ঘুরে ঘুরে দেখাবা।
বন্ধু তুমি যখন আসছো তুমি নিজেই সব দেখতে পারবা। তুমি নিজেও যেহেতু ভ্লগিং নিয়ে কাজ করো, আশা করি তোমারও হেল্পে আসবে। আমার এখানে মূলত এটা হচ্ছে কম্পিউটার শপ।
আচ্ছা।
এখানে ডেস্কটপ কম্পিউটার এবং ল্যাপটপ কম্পিউটার হচ্ছে আমার মেইন বিজনেস। পাশাপাশি আমরা হচ্ছে সিসি ক্যামেরার কাজ করি, সেই সাথে আমাদের যে নেটওয়ার্কিং সলিউশন অর্থাৎ রাউটার, অনু, তারপরে হচ্ছে সার্ভার, এগুলো আমরা কাজ করে থাকি।
হুম হুম।
আর পাশাপাশি তোমার মতো মানুষের জন্য ভ্লগিং যারা করে তাদের কথা মাথায় রেখে মানে ভ্লগিং যে অ্যাক্সেসরিজগুলো অর্থাৎ মাইক্রোফোন, ক্যামেরা, লাইট, ডিএসএলআর এর ব্যাটারি, এগুলো আমার এখানে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ রাইট। হ্যাঁ হুম হুম।
আর আমার এইখানে কম্পিউটারের যে বাজেট, যেটা তুমি প্রথমে বললা কীরকম দামের কথা, তো এইখানে আসলে দামের ব্যাপারে টোটালি মানে একদম ফ্রিডম থাকবে কাস্টমারের উপরে।
অবশ্যই।
আমার এখানে শুধু পনেরো হাজার থেকে শুরু করে তিন লক্ষ টাকা দামের কম্পিউটার সেট আপ করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা। হুম।
তো দেখো আমার এখানে অনেক কিছু আছে।
এখানে এখানে সুন্দর সুন্দর কেসিং দেখতে পাচ্ছি না?
হ্যাঁ, এগুলো হচ্ছে কেজিং।
মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর একটি কেসিং। তো এই কেসিং এর দাম যদি আমরা একটু জানার চেষ্টা করি শুরুতে।
কেজিংগুলো আসলে আমরা মানে দুই রকমের প্রাইস হয়, একটা হচ্ছে রেগুলার প্রাইস আর একটা হচ্ছে অফার প্রাইস।
আচ্ছা।
তো রেগুলার প্রাইসটা একটু বেশি হয়, কারণ কেউ যদি এসে শুধুমাত্র কেজিং চায় সেক্ষেত্রে আমাদের প্রাইসটা একটু বেশি রাখতে হয়।
হ্যাঁ
আর কেউ যদি ফুল সেট আপ নেয় অর্থাৎ কম্পিউটার সহ কম্পিউটার বিল্ড করে মনিটর টনিটর সহ নেয়, সেক্ষেত্রে আমাদের প্রাইস খুবই কম থাকে। তো আমাদের এই যে পাওয়ার সাপ্লাই সহ এবং পাওয়ার সাপ্লাই ছাড়া সব ধরনের কেজিং আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই ছাড়া, এটা পাওয়ার সাপ্লাই সহ, এগুলো সব পিসি পাওয়ারের। এর সাথে আমাদের রয়েছে হচ্ছে এফ এন্ড ডির স্পিকার। এফ এন্ড ডি কিন্তু তুমি জানো খুবই নাম করা ব্র্যান্ড এবং সারা ওয়ার্ল্ড রিকগনাইজড, খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ।
মাইক্রোল্যাব এর ধারে কাছেও নাই এটা বলা যাবে না, বাট মাইক্রোল্যাবের থেকে এটা অনেক ভালো পারফর্ম করে। এরকম স্পিকার হচ্ছে এফ এন্ড ডি। সেই সাথে আমাদের এক্সট্রিমের স্পিকার রয়েছে। তারপরে আমাদের প্রফেশনাল সিরিজের প্রিন্টার, এটা হচ্ছে পেন্টামের ওয়্যারলেস, অর্থাৎ ওয়াইফাই দিয়ে প্রিন্ট করা যাবে, ওয়্যারলেসভাবে ফোন থেকে প্রিন্ট করা যাবে, এ ধরনের প্রিন্টার। সেই সাথে আমাদের কাছে পেয়ে যাওয়া হচ্ছে তোমার gaming set up, gaming headphone, তারপরে আইপি ক্যামেরা, সেই সাথে গোপ্রো যদি কেউ পারচেস করতে চায় সেটাও করতে পারবে।
আচ্ছা। মাশাআল্লাহ।
সেই সাথে হচ্ছে লাইটিং, মাউস প্যাড, তারপরে কম দামি মাইক্রোফোন, Android T V box, সব কিছু আমাদের এইখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে আশা করি।
মাশাআল্লাহ। তো তোমার দোকানের পুরো অ্যাড্রেসটা যদি একটু দিয়ে দিতে।
তো আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে উল্লাপাড়া তেঁতুলতলার মোড়ের থেকে পশ্চিমে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের দোতলায়। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে বিল্ডিংটা, এটা সম্পূর্ণ আমার নিজের। তো এটা আমার নিজস্ব ভবনেই করা, আমার নিজের জায়গা, নিজের প্রতিষ্ঠান। তো আমি মানে চেষ্টা করব আমার যারা পরিচিত বা অপরিচিত যেই আসুক, আমার যারা ক্লায়েন্ট হবে আর কি, বাজারে অন্য অন্য যে দোকানগুলো আছে বা শোরুম আছে তাদের যে কস্টিং, সেটা যদি ক্লায়েন্ট একটু মাথায় নেয় যে তাদের ভাড়া আছে, অ্যাডভান্স আছে, হাউজিং কস্ট আছে, সব কিছু ওভারঅল চিন্তা করেই কিন্তু ক্লায়েন্টে প্রাইস দেয়।
হুম হুম হুম
বাট আমার ক্ষেত্রে কিন্তু সেটা টোটালি ব্যতিক্রম, কাজে আমি যতটুকু কম দিতে পারবো আশা করি অন্য কেউ দিতে পারবে না।
হুম হুম। তো দর্শক বুঝতেই পারলেন, এখানে কিন্তু আমার ফ্রেন্ড কিছুটা হলেও অনেক মানে ছাড় দিতে পারবে প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রেই। তো আপনারা যারা পিসি বিল্ড করতে চান, নতুন পিসি বিল্ড করতে চান বাসার বিভিন্ন রকমের কাজে বা প্রতিষ্ঠানের কোনো কাজে, পাশাপাশি যদি ব্লগিং শুরু করতে চান সেক্ষেত্রে ক্যামেরার অ্যাক্সেসরি সব কিছু পেয়ে যাবেন এখানে।
ক্যামেরা।
পাশাপাশি যদি বাসার ভিতর যদি সিকিউরিটি বাবদ যদি আপনার সিসি ক্যামেরা লাগে, সেক্ষেত্রে কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর উন্নত মানের সিসি ক্যামেরা আছে। তো এখন তোমার কাছে এখানে কেমন সিসি ক্যামেরা আছে যদি একটু বলতেন?
তো আমার এইখানে মূলত আমার তিনটা ব্র্যান্ডের ডিলারশিপ নেওয়া, তার মধ্যে ইউনিভিউ আছে, ডাহুয়া আছে, হিকভিশন আছে। এই তিনটাই বাংলাদেশের খুবই জনপ্রিয় ব্র্যান্ড। সবথেকে বেশি মানে রিলায়েবল হচ্ছে হিকভিশন। পাশাপাশি ডাহুয়া এবং ইউনিভিউ এরা যথেষ্ট ভালো ফুটেজ প্রোভাইড করে এবং খুবই রিলায়েবল, খুবই উন্নত মানের। এগুলো আউটডোর, ইনডোর সব ধরনের ক্যামেরা রয়েছে। তারপরে স্মার্ট অডিও সহ যেগুলো, অর্থাৎ কথাও শোনা যাবে, সেই ক্যামেরাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
কথাও শোনা যাবে ক্যামেরাতে। হ্যাঁ হ্যাঁ।
সেই সাথে যদি কেউ গ্রাফিক্স কার্ড নিতে চায়, আমাদের কাছে কিন্তু গ্রাফিক্স কার্ড, তারপর হচ্ছে কিবোর্ড মাউসের কম্বো, ল্যাপটপ কুলার সব কিছু অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে।
আচ্ছা আচ্ছা, আর এই পাশটা কি কি দেখতে পাচ্ছি এখানে, কি মানে ওয়াইফাই এর রাউটার।
এখানে হচ্ছে আমাদের কিউডি আছে, টিপি লিঙ্ক আছে, এখানে হচ্ছে dual band, single band, gigabit, সব ধরনের রাউটার আমাদের কাছে অ্যাভেলেবেল। ওয়েব ক্যাম, তারপরে হচ্ছে মেকানিক্যাল কিবোর্ড, সব কিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
তো দর্শক আপনাদের যাদের কোনো কিছু প্রয়োজন পড়বে আর ঢাকা যেতে হবে না, এলাকাতেই অনেক কিছু সুন্দর সুন্দর আইটেম এখানে পেয়ে যাবেন। তো যদি বিশেষ কোনো প্রয়োজন পড়ে সরাসরি এখানে এসে আপনার যে কিনতেই হবে তা না, আপনি দোকানটাতে এসে একটু একবার ভিজিট করে যেতে পারেন, অনেক ভালো লাগবে আশা করছি।
ঠিক আছে বন্ধু, আমার শপে তোমার পদধূলি দেওয়াতে আমি ধন্য। তো তোমার যে অডিয়েন্স আছে, তোমার যারা ভিউয়ার্স আছে, তাদের প্রতি আমার একটাই রিকোয়েস্ট, আপনাদের আমার বন্ধু যেরকমটা বললো যে আপনাদের যে প্রোডাক্ট কিনতে হবে এমন কোনো কথা নাই, আমরা আমি আপনাদেরই ভাই বা বন্ধু হব, আপনাদের সমবয়সী। তো যারা এই ধরনের কাজকর্ম করেন তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আসেন, শোরুমে ভিজিট করেন, এক কাপ চায়ের দাওয়াত রইল, প্রোডাক্ট পারচেস করতে হবে না, জাস্ট পরামর্শটা নিয়েন। আমি চায়না থেকে বিএসসি কমপ্লিট করে এসেছি কম্পিউটার সায়েন্সের উপরে, কাজেই আশা করব বা চেষ্টা করব সঠিক পরামর্শ দেওয়ার।
পিসি সংক্রান্ত যে কোনো কোনো কিছু প্রয়োজন পড়ে আপনার যে কিনতে হবে তা না, আপনি এসে একবার ভিজিট করে যেতে পারেন, দামাদামি করতে পারেন, দাম জানতে পারেন, পরামর্শ নিতে পারেন। তো যাই হোক, এই বলে শেষ করছি আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।